তো আমরা আপনাদের মাধ্যমে জাতিকে বলে দিতে চাচ্ছি, আমরা এই যে ডিসি অফিস, এটা কি ডিসি একা করছে? না, ডিসিকে যে করানো হচ্ছে, কে করাচ্ছে? আমাদের প্রধান উপদেষ্টাই করাচ্ছে। কে করাচ্ছে? স্থানীয় সরকার মন্ত্রণালয় করাচ্ছে, ভূমি মন্ত্রণালয় করাচ্ছে। এদের নিয়োগকর্তা কে? এদেরকে নিয়ন্ত্রণ করে কে? তারা করাচ্ছে। কেন করাচ্ছে? যে রহিম সাহেব হলো এই এই জামানার সবচেয়ে বড় কণ্ঠস্বর। রহিম সাহেব পরিষ্কার কথা বলে, দাবিগুলো তার পরিষ্কার, নিতে পারছে না তারা, নিতে পারছে না। আমি এক রহিমকে আপনারা মারবেন, ধ্বংস করবেন, আমাকে তো গুমও করেছিল হাসিনা, গুমও তো করেছিল, আমি বেঁচে আসছি, এক্সটেনশন লাইফে আছি। তা আপনারা তো সেই গুমের তদন্ত করছেন না। আমার সম্পদ ভাসানটেক থেকে দশ সালে আমাকে এক কাপড়ে বের করা হলো, আমার পুরো প্রকল্পের বিনিয়োগ আমার, আমি বাসস্থান সেখানে আমার ছিল, আমার সমস্ত সোনা দানা টাকা পয়সা থেকে শুরু করে জিনিসপত্র, নির্মাণ সামগ্রী সমস্ত কিছু ভূমি মন্ত্রণালয় লুটপাট করিয়েছে। এদেশে জনগণ তো করে না রে ভাই, ভূমি মন্ত্রণালয় করিয়েছে। আর এই ভূমি মন্ত্রণালয়ের মন্ত্রীর ব্যাপারে তো আপনারা জানেন যে ওই সময়ে যে মন্ত্রী বা যেই সকল মন্ত্রীরা ছিল তারা কিন্তু সাড়ে তিনশো বাড়িঘর লন্ডনে বানিয়েছে। এগুলো তো এখন আপনাদের কাছে পরিষ্কার। আমরা সেই মন্ত্রীর বিরুদ্ধে আন্দোলন করেছি, তার তার শাস্তি দাবি করেছি, হাসিনার আমলে দাবি করেছি, এগুলো রেকর্ডে আছে। তাহলে আপনারা আমাদের এই ভূমি মন্ত্রণালয়ের বিরুদ্ধে আপনাদের অ্যাকশন নিতে অসুবিধা কোথায়? আমাদের ধোকা দেওয়ার জন্য ভূমি মন্ত্রণালয় করলেন কি, আজ থেকে দশ মাস আগে একটা সাত সদস্যের তদন্ত কমিটি করেছেন। ভাসানটেক নিয়ে কি কি অনিয়ম দুর্নীতি হয়েছে, এরকম দশটা সুনির্দিষ্ট বিষয়কে সামনে রেখে তারা একটা তদন্ত কমিটি করেছেন। ভালো কথা। আজকে দশ মাস হয়ে গেল, সেই তদন্ত কমিটির কোনো প্রতিবেদন Bangladesh এর জনগণ জানতে পারল না। আপনারা মিডিয়ার লোকজন জানতে পারছেন কিনা আপনারা জানেন, জানা থাকলে প্রকাশ করেন। প্রকাশ করলে তো আমরা বলতে পারবো তদন্তের কোথায় ত্রুটি হয়েছে, কোথায় ভালো হয়েছে কিংবা কোথায় মন্দ হয়েছে। কিন্তু তারা কি করছেন, সেই তদন্ত প্রতিবেদন দাখিল করছেন না, প্রকাশ করছেন না। তাহলে ডিসি ঢাকা ক্ষতিপূরণ দিচ্ছেন না শহীদ পরিবারের, দিতে গিয়ে তারা পুরনো আমলের বাতিল করা আইনের মধ্যে আমাদেরকে দিয়ে দেওয়ার কথা বলে, তারা জানে যে আমরা এটা নিব না, এইভাবে বললে নিব না, তার দোষটা আমাদের কাছে চাপাতে চাচ্ছেন যে আপনারা ওনারা নিচ্ছেন, আমরা দিতে চাচ্ছি। এটা জনগণকে ধোকা। Bangladesh এর জনগণ এখনো এত বোকা। তাহলে এখন কথা আসলো দ্বিতীয়টা, তাহলে প্রধান উপদেষ্টা কি করছেন? আমার সচরাচর কথা, উনি কি ঘাস কাটতেছেন? আমার তো মনে হয় উনি ঘাসই কাটেন। কয়েকদিন পর পর কয়েকজনকে নিয়ে মিটিং করে জাতীয় সমস্যা সমাধান করতে চান। দুঃখ লাগে, আমাদের রক্তে, আমাদের ঘামে, আমার আন্দোলনে প্রচুর আন্দোলন করতে হয়েছে ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করতে গিয়ে। আপনারা জানেন যে দশ সালে এই হাসিনা কিন্তু আমার ভাসানটেক প্রকল্পের আমি বাস্তবায়নকারী সংস্থা, আমি কোটি কোটি টাকা এখানে বিনিয়োগ করেছি, শ্রম দিয়েছি, ঘাম দিয়েছি। আমার মা এখনো ভাসানটেক প্রকল্পের আমারই তৈরি করা কবরস্থানে উনি শুয়ে আছেন। কতটা এই প্রকল্পের সাথে আমি সম্পৃক্ত। আমার বউ বাচ্চা নিয়ে যখন আমি বস্তির এই দুই হাজার তিন সালে আমাকে যখন এই প্রকল্পের দায়িত্ব দেওয়া হয়, আমি কিন্তু সপরিবারে সেই বস্তিতে থেকে, বস্তিবাসীদের সাথে থেকে আমি কিন্তু এই ভাসানটেক প্রকল্প ধীরে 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 দশ সাল পর্যন্ত দাঁড় করিয়েছি, অনেক আন্দোলন সংগ্রামের ভিতর দিয়ে।
আমাদের সন্তান, নাতি পুতি যত কিছু আছে সবাই তো আমরা ক্ষমতায় দিছি, ক্ষমতায় দিছি না, বিনা ভোটে রাজসিংহাসন দিছি। আর আজকে আমরা রাস্তাঘাটে এইভাবে ফেলে রাখছে, উপদেষ্টার কি আমরা মায়া নাই? হ্যাঁ, আমরা যে এই খানতাছি, কত কষ্ট করতাছি, কত ওনার না খায়া আছি, নাই কেতা বালিশ কাপড় চোপড় কিচ্ছু আমাদের নাই।
পুনর্বাসন ছাড়া আর কোনো উচ্ছেদ নয় এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য ন্যায্য ক্ষতিপূরণ। আমরা কারো বিরুদ্ধে নয়, আমরা শুধু ন্যায্য বিচারের জন্য দাবি।
পুনর্বাসন এর অনেক লোক দিশেহারা। একদিকে বস্তি উচ্ছেদ আর নয়, অন্যদিকে জীবিকা কষ্ট। এই আমরা কলমিলতা বাজার এবং বস্তি পুনর্বাসন সরকারের দৃষ্টি এবং আইনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ওনারা যেন আমাদের দিকে একটু তাকান এবং আমাদের আমরা যে বস্তিবাসী আছি অনাহারে আজকে তিন মাস যাবৎ এত কষ্টে আছি, এগুলা যাতে সরকার আমাদেরকে দৃষ্টি আকর্ষণ করে আমাদের ন্যায্য দাবি আমাদেরকে দ্রুত ফিরিয়ে দেন।
আমরা পাঁচই আগস্টের পর তিন মাস প্রেস ক্লাবের সামনে ছিলাম, আপনারা মনে হয় দেখছেন, সকলেই দেখছেন। আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তা তো আমরা থামবো না। আমাদের দাবি হলো দুটা, বস্তিবাসীর পুনর্বাসন, ভাসানটেক পনেরো হাজার ফ্ল্যাট, এই চুক্তি বৈধ করা হোক, শহীদ পরিবারের ক্ষতিপূরণ, কলমিলতা মার্কেটের ক্ষতিপূরণ দেওয়া হোক। আমরা পুরান আইন মানি না, আমাদের বর্তমান যে আইন চলতেছে এই আইনে আমাদের দাবিগুলো মাইনা নেওয়া হোক।
এটি কুচক্রী মহল সরকারের আমলাদের সঙ্গে আতাত করে আমাদের এই আন্দোলনের মূল লক্ষ্যকে ভিন্ন পথে প্রভাবিত চেষ্টা করছে। অ্যাডভোকেট জিয়ার নেতৃত্বে নোয়াখালী হেলাল গং সহ আরও কুচক্রী মহলের অনেক সদস্য রয়েছে। ইনারা ভূমি মন্ত্রণালয়ের সঙ্গে আতাত করে আমাদের এই আন্দোলনের মূল লক্ষ্যকে ভিন্ন পথে প্রভাবিত চেষ্টা করছে। এরই এরই পরিপ্রেক্ষিতে অ্যাডভোকেট জিয়া নিজেকে অহিংস গণ অভ্যুত্থান Bangladesh এর কেন্দ্রীয় কমিটি দাবি করে। অপরদিকে অন্য একটি সংগঠন, একই সংগঠনের অন্য আরেকটি সক্রিয় আবুল বাশারের নেতৃত্বে কেন্দ্রীয় কমিটির একটি প্রতিনিধি দল আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে ওনার অফিসে গিয়েছিলাম, গিয়ে ওনার সঙ্গে সাক্ষাৎ করি। এই অ্যাডভোকেট জিয়ার নেতৃত্বে কুচক্রী মহলের বিষয়ে আমরা সব তথ্য উন্মোচন করি। উক্ত সংগঠনের সভাপতি আবুল বাশারের মাধ্যমে আমরা অহিংস গণ অভ্যুত্থান Bangladesh এর প্রতিষ্ঠাতা মোস্তফা আমিনের বরাবর আমরা এই তথ্যগুলো পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করি। পরবর্তী দীর্ঘ চোদ্দো পনেরো দিন হয়ে যাওয়ার পরও অহিংস গণ অভ্যুত্থানের সভাপতি মোস্তফা আমিনের পক্ষ থেকে কোনো রকম সাংগঠনিক পদক্ষেপ না নেওয়ায় আমরা বস্তিবাসী ও শহীদপরিবার হতাশাগ্রস্ত।